তো ওই আমার যখনই মনে হতো সন্ধেবেলা সবাই বেরিয়ে গেলে, আমি একবার গিয়েছি, আমার এত ভালো লেগেছে। সন্ধেবেলায় সবাই কেনাকাটা করতে গেছে, আমি আমার মাকে নিয়ে দ্বিতীয়বার দেখতে গেছি ওই ভগবানের বিগ্রহকে। এত অপূর্ব সুন্দর বিগ্রহ, সেখানে না গেলে বুঝতে পারবেন না। গদাধর পণ্ডিত সেবা করতেন ভগবানকে, সেবা করতে করতে মানে ভগবান এত লম্বা, আর গদাধর পণ্ডিত সেবা করতে করতে গদাধর পণ্ডিতের বয়স হয়ে গেছে, তাই উনি আর মালাটা ভালো করে গলায় দিতে পারে না, ভগবান এত লম্বা। তাই গদাধরের খুব কষ্ট হয়। ভগবানের কাছে কেঁদে কেঁদে বলে, ওগো ভগবান, ওগো গোপীনাথ, আমি তোমায় মালা গেঁথে নিজে হাতে পরাতে পারি না, পরাতে গেলে আমার বড় কষ্ট হয়, কারণ এখন তো আমার বয়স হয়েছে, আমি তো আর উঁচু করে দিতে পারি না। তুমি যদি কৃপা করে আমার মালাটা পরে নিতে, তাহলে আমি বড় কৃতার্থ হতাম। পরবে মালা? বলো না। প্রতিদিন গদাধর চোখের জলে বক্ষ ভাসিয়ে কাঁদে, তার গোপীনাথকে সে মালা পরাতে পারে না বলে। আর আমরা ভগবানের কাছে যাবার আমাদের সময় নাই। আমি সকল কাজেরই পাই হে সময়, তবু তোমারই ডাকিতে পারি না। আমি চাহি দ্বারা সুত সুখ সম্মেলন, আমি তব সঙ্গ সুখ চাই না। খুব কষ্ট লাগে বাবা। ভক্তিপথে এসেছি, যখন দেখি সনাতন ধর্মের মানুষগুলো গলায় তুলসীর মালা পরে না, খুব কষ্ট লাগে। আমরা সনাতন ধর্মের মানুষ হয়ে সনাতনীদের গলায় দেখো তুলসীর মালা নেই, তাহলে তোমাকে বুঝবে কি করে তুমি কার ঘরের মানুষ? তুমি যে সনাতন ধর্মের মানুষ, তুমি যে হিন্দু, তুমি যে বাঙালি, একটা বুঝতে হবে তো। তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, একটা ইসলাম ধর্মের মানুষ রাস্তা দিয়ে যাচ্ছে, খ্রিস্টান ধর্মের মানুষ রাস্তা দিয়ে যাচ্ছে, তিনজনকেই তো একই রকম দেখতে, কিন্তু তুমি যে হিন্দু ধর্মে সেটা বুঝবে কি করে? স্কুলের যেমন ইউনিফর্ম আছে, এইটা এই স্কুলের ড্রেস। তা আমরা যে, আমার ভগবান যে আমাদের টিচার স্যার, আমরা যে তার স্টুডেন্ট, আমাদের যে ইউনিফর্ম, সে ইউনিফর্ম কোনটা? ইউনিফর্ম যারা নিয়েছে, যারা স্কুলে ভর্তি হয়েছে, তারা পরে বসে আছে।
এই দেখুন তিলক সেবা, শিখা ধারণ, কণ্ঠে তুলসীর মালা, হাতে নামের ঝোলা, এটা হলো ইউনিফর্ম। কেউ তোমায় বলতে পারবে না আঙুল তুলে, হ্যাঁ, যে তুমি হিন্দু ধর্মের সনাতন ধর্মের মানুষ নও, তুমি একেবারে সঠিক ভক্ত, তোমার সেই ভক্তি। তাই আমার প্রত্যেকের কাছে অনুরোধ, নিরামিষ খাওয়ার আমিষ খাওয়া আমি দেখতে যাচ্ছি না, প্রত্যেকে অন্তত তুলসীর মালাটা কণ্ঠে ধারণ করার চেষ্টা করো। নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি বল। এটা অন্তত করো, কিছু করো বা না করো। আর মায়েদের কাছে অনুরোধ, প্রতিদিন নকুলদানাটা ছেড়ে একটু নিত্য নতুন করে দেওয়া প্র্যাকটিস করুন। ভগবানকে দিন, ভাবুন যে সেও আপনাদের বাড়ির ছেলে, সেও আপনাদের বাড়ির একজন মেম্বার, আপনাদের বাড়ির সদস্য। আমরা বাড়িতে ছজন মেম্বার, ছ দুগুণে 12টা রসগোল্লা আসছে, আর দুটো এক্সট্রা তার জন্য আসবে না কেন? ভাব রাজ্যে যখন প্রবেশ করবেন না, তখন বুঝবেন যে আমরাই সব জিরো, সেই আসল মালিক। তাই তাকে রাজা করুন, আপনি প্রজা সাজুন। তাকে রাজা করুন, আপনি চাকর হন, আপনি দাস হন। তাহলে দেখবেন কোনো হেডেক আপনাকে নিতে হবে না, কোনো চিন্তা ভাবনা আপনার থাকবে না। ছেড়ে দিন সেই পিতার উপরে ভরসা। হ্যাঁ, তুমি অরূপ স্বরূপ সগুণ নির্গুণ দয়ালে ভয়াল হরি হে, আমি কি বা বুঝি, আমি কি বা জানি, আমি কেন ভেবে মরি হে। হ্যাঁ, তুমি অরূপ স্বরূপ, হ্যাঁ, সগুণ নির্গুণ দয়াল ভয়াল হরি হে, আমি কি বা জানি, আমি কি বা বুঝি, আমি কেন ভেবে মরি হে। তুমি আমার পিতা, তুমি আমার বিধাতা, তুমি আমার হত্যাকর্তা, সবই কিছু তুমি। তা তোমার উপরে ভরসা করে পৃথিবীতে এসেছি, তুমি পাঠিয়েছো পৃথিবীতে, কিভাবে চলবো, কিভাবে হাঁটবো, কি খাবো না খাবো, সবটা তুমি দেখবে, আমি দেখার কেউ নই। একটা বাচ্চা ছেলে, সে যখন বাবা তাকে মেলায় নিয়ে যায়, সে বাবার কাঁধে করে আনন্দ করতে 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 মেলায় যাচ্ছে। মেলায় দেখছে এখানে চানা বসেছে, ওখানে ফুচকা বসেছে, ওখানে জিলিপির দোকানে বসেছে, ওখানে এগরোল চাউমিনের দোকানে বসেছে। বাবা এটা খাবো, বাবা ওটা খাবো, বাবা এই খেলনা কিনে দাও, বাবা ওই খেলনা কিনে দাও। রাত কিন্তু হচ্ছে, তার হুঁশ নেই। সে জানে যা পার হয়, আমি তো আমার বাবার কাঁধে আছি, আমার বাবার সঙ্গে আছি। নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি।
হ্যাঁ, ভরসা, ভরসা করতে হবে। তার উপর যখন তুমি নির্ভরশীল হতে পারবে, তখন ভালো মন্দটা তার উপরে ছেড়ে দাও, তোমাকে দেখতে হবে না। ভগবান কি বললেন? অনন্যাশ্চিন্তান্তে মাং যে জানা পর্যুপসাপ্তে তেষাং নিত্যাভিষিক্ত নাম যগক্ষেম বহম মাহাম। গীতার বাণী। অনন্যাশ্চিত্তা, অনন্য, অন্য কোনো চিন্তা না করে শুধু আমার চিন্তা করো। জড়ভরত কি করেছিল? জড়ভরত হরিভজন করতে গেল বনে, কিন্তু হরিভজন করতে গিয়ে তার হরিভজা হলো না, কিন্তু বিপরীতটা ভোজে চলে এলো, যেটা ভজার কথা নয়। কি ভজলো? হরিণ। হরিণ ভজলো। সাগরের জলে একটা হরিণ ভেসে এলো, সেই বাচ্চা হরিণকে মানুষ করতে করতে হরি ভজা ভুলে গেল। ওই জন্য বলছে ভুলো না, তাকে ভুলে গেলেই বিপদ। হ্যাঁ, তাই তাকে ভুলো না। তাই গদাধর যখন বয়স হয়ে গেল, গদাধর যখন মদন গোপালকে মালা পরাতে যাবে, পরাতে পারছে না, তার আক্ষেপ। রাত্রেবেলা যখন মদন গোপালকে গোপীনাথকে শোনাচ্ছে, সকালবেলা গদাধর যখন মালা গেথে গোপীনাথকে পরাতে গেছে, বয়স হয়ে গেছে তো, গোপীনাথকে পরাতে গিয়ে দেখে গোপীনাথ আর বড় নেই, ছোট হয়ে গেছে। মালা পরবে বলে ছোট হয়ে গেছে। ভক্তের কাছ থেকে ভেবে দেখো মায়েরা, কত বড় ভক্ত। এই জীবনীগুলো যখন একবার জানবো না, তখন আর মায়াময় জগতে থাকতে ইচ্ছা করে না। এই যত এই গ্রন্থ যত ঘাটি, যত পড়ি, যত ভাবি, এই সংসার অসার, এই সংসারে কিছুই নাই। সেই জন্য আমার সবার কাছে অনুরোধ, এখন থেকে বাবা পথটা, সঠিক পথটা বাছার চেষ্টা করো। আর কিছু বলবো না। আজকে সেই বিনোদ যখন তার বাবাকে ডাকলো, বাবাকে ডাকার সঙ্গে সঙ্গে সেই কাশীর বৈষ্ণব ঠাকুর ছুটে গিয়ে চিৎকার করে ডাক দিল, বাঞ্ছারাম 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 বলে যখন ডাকলো, বাঞ্ছারাম ছুটতে ছুটতে এসে বৈষ্ণব ঠাকুরকে বলল, বৈষ্ণব ঠাকুর, সেবায় কি কোনো ত্রুটি হয়েছে? আপনি আমাকে ডাকছেন? বুকে এসো বাঞ্ছারাম, বুকে এসো। ছুটে গিয়ে বাঞ্ছারামকে বলছে, বাঞ্ছারাম, এতদিন শাস্ত্র অধ্যয়ন করেছি, ভগবানের ভজন করেছি, যে কৃপা আমি পাইনি, আমরা পাইনি, সে কৃপা তো তুমি আগে থেকেই পেয়ে বসে আছো।
যাও। কোথায় কাকে কথা দিয়েছিলে মনে পড়ে? বাঞ্ছারামের মনে পড়ে গেল, হ্যাঁ তো আমি তো কথা দিয়েছিলাম যে আমি ছোট্ট শিশু হবে আমার বিনোদ, আর আমি বাবার মতো তাকে কোলে বসিয়ে খাওয়াবো। তুমি ভুলে গেলেও সে তো ভুলে যায়নি। যাও যাও, ভিতরে যাও, ভিতরে যাও, তোমার বিনোদ তোমার জন্য অপেক্ষা করছে, ভিতরে যাও। ছুটতে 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 আজ নয়ন জলে বক্ষ ভাসাতে ভাসাতে এসেছে। গোপীনাথ মম নিবেদন শুনো, মম নিবেদন শুনো গোপীনাথ। উলুধ্বনি নিতাই গৌর হরিব।
মম নিবেদন শুন, মম নিবেদন শুন,
বিষয় দুর্জন সদা কামরত, কিছু নাহি মোর গুণ গোপীনাথ। সবাই গাও, সবাই যারা গানটা জানো।
মম নিবেদন শুন, মম নিবেদন শুন।
গোপীনাথ আমারও ভরসা তুমি, গোপীনাথ তুমি আমার ভরসা, তোমার চরণে নৈন শরণ তোমারও কিঙ্কর আমি, তাই তোমার চরণে আমি আমার মন প্রাণ সঁপে দিয়েছি। এসো বিনোদ এসো। তাই বিনোদকে নয়ন জলে বক্ষ ভাসিয়ে যখন ডাকলো, সেই বিনোদে মনের আনন্দে আজ বাঞ্ছারামের কাছে এলো। বাঞ্ছারামের কাছে এসে বাঞ্ছারামের কোলে বসে আনন্দেতে বাঞ্ছারামে কোলেতে বসিল।
ওই আনন্দেতে বাঞ্ছারামের কোলেতে বসিল,
উলুধ্বনি।
আনন্দেতে বাঞ্ছারাম কোলেতে বসিল,
আনন্দেতে বাঞ্ছারামের কোলেতে বসিল।
আনন্দেতে বাঞ্ছারামের কোলেতে বসিল,
কোলেতে বসিয়া আজি সেবা যে করিল।
মা
মা কোলেতে বসিয়া আজি সেবা যে করিল,
আজি আনন্দ ধরে না,
আনন্দ ধরে না, না না আনন্দ ধরে না।
আজি আনন্দ ধারে না, বিনোদ কোলে বসে সেবা করে আনন্দ ধার, বিনোদ কোলে বসে সেবা করে আনন্দ ধরে না, আনন্দ ধরে না, আনন্দ ধরে না, আনন্দ ধরে না, আনন্দ ধরে।
বিনোদ কোলে বসে সেবা করে, বিনোদ কোলে বসে সেবা করে, বিনোদ কোলে বসে সেবা করে, কোলে বসে সেবা করে, আজ আনন্দ ধরে না।
আরে কোলেতে বসিয়া আজি সেবা যে করিল।
না কোলেতে বসে আজি সেবা যে করিল।
এইবারে কোলে বসে সেবা হলো, গ্রামবাসী বৃন্দ সবাই দেখলো, উলুধ্বনি জয়ধ্বনিতে ভরে গেল, আনন্দের সীমা নাই সেই গ্রামে, সেই নবগ্রামে। বাঞ্ছারামের বিনোদ যে কথা বলে দিকে দিকে সবাই জানতে পারলো। এইবারে গ্রামবাসী বৃন্দ এসে বলছে, বাঞ্ছারাম বাঞ্ছারাম, অনেক দিন হলো তোমার বিনোদের সেবা পাচ্ছে, এবারে তুমি একটা কাজ করো, পাশের আসনটা কেমন ফাঁকা যাচ্ছে না? কি বুঝলেন? কি চাই? হরি বল। এই যে বুঝে গেছে মায়েরা, বুঝে গেছে, আসন খালি, এই যে যার পাশে যাকে না দাঁড়ালে মানায় না। এইবার সবাই গ্রামবাসীরা ঘিরে ধরে বলছে, বাঞ্ছারাম সব হলো, বিনোদ এলো, তোমার ঘরে এলো, কিন্তু তবু যেন বিনোদের ওই বামের দিকে সিংহাসনটা যেন আসনটা খালি পড়ে আছে, তাই যদি কৃপা করি তুমি রাধারানীকে আনার ব্যবস্থা করতে। অসম্ভব। বাঞ্ছারাম বলেন, অসম্ভব। এর আগেও তোমরা আমাকে বলেছিলে যে ভগবানকে বাজার থেকে কিনে আনতে, আমি বলেছিলাম না। আমি কি বলেছিলাম? যদি আমার ভক্তি থাকে, সেই ভক্তির জোরে ভগবান আমার ঘরে আসবে নিজে হেঁটে পায়ে আমার কাছে, আমি তাকে বাজার থেকে কিনে নিয়ে আসবো না। কি হলো তো? এবারও বলছি, ওই রাধারানীকে আমি বাজার থেকে কিনে আনবো না। সে তো কৃপাময়ী গো, সে তো প্রেমময়ী, সে যদি কৃপা করে নিজে থেকে আসে, আমি হাত বাড়িয়ে তাকে কোলে তুলে নেব।
হরি বল হরি।
তেরি আপকি কৃপা সে সব কাম হো রহা হ্যায়।